আজকের এই ভিডিওটা দেখলে আশা করছি তোমাদের মনে হবে যে সরকারি চাকরি পাওয়া কিন্তু সহজ অনেক। কি ভাবছো তোমরা, ভুল শুনছো? না না, একদমই ঠিক শুনছো, কারণ আজকে গড়িয়ার বুকে এমন এক স্টাডি সেন্টারের সন্ধান তোমাদেরকে আমি দিতে চলেছি, যেখান থেকে হাজারো একজন চাকরি পেয়েছে, হ্যাঁ সরকারি চাকরি। আমরা এখন কথা বলবো এই গুরুকুলের একজন শিক্ষকের সাথে। ওনার, স্যার আপনার নাম কি?
নরেশ মুর্মু।
আচ্ছা, এই যে গুরুকুল স্টাডি সেন্টার রয়েছে, এটার যারা শিখতে আসবে বেনিফিট কী কী আছে, আর এখানকার কী কী মানে আপনারা শেখাচ্ছেন, মোটামুটি কী কী প্রশিক্ষণ দিচ্ছেন?
এখন মোটামুটি টেকনিক্যালের ওপর জোর দেওয়া হচ্ছে। আমার আমার যেই ক্লাসটা হয় টেকনিক্যালে, ইলেকট্রিক্যালের ওপর হয়।
আচ্ছা,
এমনি তার মানে অল সাবজেক্টে, তার মানে আলাদা কোনো গ্রুপ ডি, গ্রুপ সি, ওইগুলোর জন্যও টিচিং করানো হয়।
আমরা এখন ভিতরে যাব, স্যারের সাথে কথা বলবো, এখানটায় কী কী বিষয় পড়ানো হয় এবং কী ডিটেলস পুরোটাই কিন্তু আমি স্যারের সাথে কথা বলে আপনাদেরকে দেখাবো। তো স্যার এখানে বসেই আছেন, ওনার সাথে একটু কথা বলবো। স্যার ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, ভালো আছি।
তো স্যারকে আমি জিজ্ঞেস করবো কিছু এই বিষয়ে কথা। এই গুরুকুল স্টাডি সেন্টার এটা স্যার কবে থেকে আছে এখানে?
হ্যাঁ, দেখো, গুরুকুল স্টাডি সেন্টার এটা আমাদের অনেক দিন অনেক দিনের এটা আমাদের কোচিং সেন্টার। তো এখানে আমাদের টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল দুটো বিষয় পড়ানো হয়। টেকনিক্যাল ক্লাস সেখানে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং আইটিআই সেকশন, যারা ন্যূনতম ডিপ্লোমা পাস এবং যারা বিটেক করেছে সবারই আমাদের কিন্তু ব্যাচ এখানে চলে। তো সে ব্যাচগুলো আমাদের সেপারেট হিসেবে চলে। এখানে শনিবার, রবিবার এবং বুধবার তিন দিন ক্লাস হয়। আর যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশান করেছে তাদের আমরা আলাদা করে পড়াই। মাধ্যমিকের পাস যেমন কিছুদিনের মধ্যেই আমাদের গ্রুপ সি, গ্রুপ ডি স্কুলে একটা বেরিয়েছে, সেই গ্রুপ সি গ্রুপ ডির কিন্তু একদম আমরা বেস লেভেল থেকে ক্লাস করাচ্ছি। তিন মাসের বা দু মাসের মধ্যেই কোর্সটা আমরা শেষ করে দেব। যারা একদম অঙ্ক একদম জিরো লেভেল, সেই জিরো লেভেল থেকেও তাদের আমরা কিন্তু প্র্যাকটিস করাচ্ছি। মানে অঙ্ক ক্লাস হয় আমাদের এখানে প্রায় তিন ঘন্টা অঙ্ক ক্লাসটা আমরা রাখি। তারপর শনিবার যে ক্লাসটা হয় আমাদের, যেটা এই মাধ্যমিক বেসের উপর যে রেলের ক্লাস, রেলের ব্যাচ চলে। তারপর তোমার হচ্ছে এই যে group C, group D, S S C G D, police, এদের ক্লাস আলাদা রকম হয়। আর টেকনিক্যাল ছেলেদের তারা টেকনিক্যাল ক্লাস, তাদের টেকনিক্যাল স্যারেরা নেন টেকনিক্যাল ক্লাস, তাদের নন টেকনিক্যালটা আলাদা করে হয়। আমাদের এই দুটো ফেজ আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা,
তো এই যে নন টেকনিক্যালের এখন যে ব্যাচগুলো আমাদের ওপেন হয়েছে, সেখানে হচ্ছে গ্রুপ সি গ্রুপ ডি, যেটা আমাদের স্কুলের গ্রুপ সি গ্রুপ ডি, সেটাকে আমরা এখন জোর দিচ্ছি। তার সাথে এসএসসি জিডিটাকে জোর দিচ্ছি, তার সাথে আমরা পুলিশের পরীক্ষাটাকে জোর দিচ্ছি। এবার এখানের ব্যাচগুলোকে আমরা দুভাগে ভাগ করি বা তিন ভাগে। প্রথম বেসিক ব্যাচ, তারপর মিডিয়াম ব্যাচ, তারপর অ্যাডভান্স ব্যাচ।
অ্যাডভান্স হয়।
বেসিক ব্যাচে আমরা কি করি, ওদেরকে আগে ফাউন্ডেশন, মানে যে ধরো অঙ্কের একদম করতে পারে না, আমরা তাকে হাতে করে ধরে কলমে অঙ্ক শেখানো হয়। কীরকম ব্যাপারটা, সকাল সাড়ে দশটায় শুরু হয়, বিকেল দেড়টা পর্যন্ত, মানে প্রায় তিন ঘন্টা অনলি অঙ্ক ক্লাসটা হয়। তারপর টিফিন আওয়ার্স থাকে পনেরো কুড়ি মিনিট। তারপর সেকেন্ড ক্লাস আমরা একটা পঁয়তাল্লিশ থেকে সাড়ে তিনটে পর্যন্ত সেখানে জিকে সেকশান হয়। তারপর সাড়ে তিনটে থেকে পাঁচটা পর্যন্ত রিজনিং সেকশান হয়। এইভাবে আমাদের প্রত্যেকটা ক্লাস চলে। আর টেকনিক্যাল ছেলেদের, যাদের টেকনিক্যাল, তারা বিশেষ করে রেলের ব্যাচ, তাদের রেলের ব্যাচ হচ্ছে রবিবার হয়। তো রবিবারও সেরকম তিনটে করে ক্লাস থাকে। সায়েন্সের ক্লাস এনসিইআরটিটা খুব ভালো করে আমরা পড়াই, কারণ এনসিইআরটির প্রতি লাইন তুলে তুলে কিন্তু কোশ্চেন, ছেলেদের ওটা কিন্তু জানতে হবে।
আগের মতো যদি নোটস ধরে তারা পড়ে তারা কিন্তু কমন পাবে না ওখানে। তাই এনসিইআরটি আমাদের যে রেলে চাকরি করেন আমাদেরই স্টুডেন্ট যারা চাকরি করে বা আমাদের এখানে এক্সপার্ট স্টুডেন্টরা আছে, স্যারেরা আছেন যারা অভিজ্ঞ শিক্ষক, তারাই কিন্তু এই রেলের ক্লাসগুলো নেন। রেলের ক্লাস সায়েন্স আমরা পুরো এনসিইআরটি ধরে প্রথমে সাড়ে দশটা থেকে দেড়টা পর্যন্ত এনসিইআরটি ধরে তিন ঘন্টা সায়েন্সের ক্লাস নেব, তারপর আবার টিফিন আওয়ার্স, তারপর আবার ম্যাথের ক্লাস নেব। এবার ম্যাথের আমরা কিন্তু দুটো ভাগ আছে, একটা হচ্ছে বেসিক ভাগ আর একটা হচ্ছে অ্যাডভান্স পার্ট। এই দুটো পার্টে আমরা কিন্তু এগুলো করাবো।
আচ্ছা, তো যারা ভিডিও দেখছো তারা তোমরা ভাবো যে সরকারি চাকরি পাওয়া খুবই কঠিন, এখানে পড়াশোনার পরে তারা কি ভাববে সহজ?
ঠিক আছে। দেখো, পড়াশোনা সরকারি চাকরিটা মূলত একটা হচ্ছে ইচ্ছা শক্তির উপর ডিপেন্ড। আমরা আমাদের এখানে যেসব স্যারেরা আছেন, সুনামধন্য শিক্ষকরা আছেন, হার্ট অ্যান্ড সোল চেষ্টা করে যে কিভাবে ছেলেকে পাওয়ানো যায়। বিশেষ করে এখানে বেশিরভাগ টিচার গভর্নমেন্ট সার্ভিস করে, বহু টিচার আছে গভর্নমেন্ট সার্ভিস করে, তারা এখানে পড়ান।
মানে মেনলি যারা এক্সপিরিয়েন্স তারাই এখানটায় আসে।
এর হ্যাঁ, তারা তারাই যারা এক্সপিরিয়েন্স এবং তারা বিভিন্ন নামি দামি কলেজ, নামি দামি মানে কোচিং সেন্টারে তারা পড়িয়েছে, তারাই এখানে আবার এসে পড়াচ্ছেন। এর ফলে আমরা প্রথমে একটা স্টুডেন্টের বেস লেভেলটাকে দেখি যে সে কোন জায়গা থেকে এসছে, কোন জায়গা মানে এই সেন্সে সে কী ধরনের স্টুডেন্ট, মানে সে গ্র্যাজুয়েশান পাশ করেছে মানে যে সে ডব্লিউবিসিএস পাবে তা কিন্তু নয়। আমরা দেখি ওর বেস লেভেলটা কীরকম, বেস লেভেলের উপর ডিপেন্ড করে তাকে আমরা ব্যাচ সিলেক্টেড করি।
আচ্ছা,
আর এটুকু আমি বলতে পারি যে সাকসেস রেশিওতে আমাদের গুরুকুল স্টাডি সেন্টার একদম কিন্তু অনেক অনেক বেটার। তো তোমরা ইউটিউব চ্যানেলে আমাদের দেখতে পারো যে সেখানে আমি একাধিক যে ভিডিও আমি দিয়েছি, প্রায় একশোর বেশি প্রায় ভিডিও আমি কিন্তু অলরেডি প্রোভাইড করে দিয়েছি বিভিন্ন সেক্টরে, ডিআরডিও থেকে, ইসরো থেকে, রেলের জেই থেকে, পিএসসি, কেএমসি, কেএমডিএ এবং পুলিশে তো প্রচুর স্টুডেন্ট আমাদের আছে, বিশেষ করে এসএসসি জিডিতে, বিএসএফ, সিআরপিএফ, এগুলোতে প্রচুর ছেলে আমাদের কিন্তু সাকসেস পেয়েছে এখান থেকে।
হ্যাঁ, স্যারের স্যারের একটা ইউটিউব চ্যানেল আছে। আচ্ছা স্যার, সবই তো শুনলাম মোটামুটি সরকারি চাকরি পাওয়ার যে প্রশিক্ষণ আপনারা এখানে দেন, এটা কীরকম কি ফিজ নেন?
আচ্ছা, এখানে ফিজ স্ট্রাকচার বলতে আমরা একদম যে যার অ্যাফোর্ডেবল, মানে যে যেরকম স্টুডেন্ট তার সাধ্যের মধ্যেই কিন্তু ফিজটা আছে। তো সেটা আমাদের এখানে অফিসে এসে আলোচনা করলে বা আমাকে যে ব্যক্তিগত আমার নম্বর দেওয়া আছে সেখানে হোয়াটসঅ্যাপ করে রাখলে আরও বেটার হয়, তাহলে আমি তাকে টাইম মতো ফোন করে নিতে পারি, আর নাহলে অবশ্যই ফোন করে নিতে পারি। তো আমাদের এই যে বিভিন্ন ব্যাচগুলো চলে সেই অনুযায়ী কিন্তু আমরা ফিজটা রেখেছি।
আচ্ছা ঠিক আছে, আমি স্ক্রিনে
তো একদম ফিজ কিন্তু সবাই এফোর্ড করতে পারবে এরকম একটা, যে এই নয় যে এখানে লাখ টাকা বা কয়েক হাজার হাজার টাকা ফিজ, তা কিন্তু নয়, একটা সাধ্যের মধ্যেই ফিজটা কিন্তু আমাদের রাখা আছে।
ঠিক আছে, আমি স্যারের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তো তোমরা স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপও করে দিতে পারো স্যারকে, বা এমনি কল না করলেই বেটার, তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিলে স্যার তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবে। আর স্যার লোকেশানটা একটু বলে দাও এক্স্যাক্ট যারা আসবে।
হ্যাঁ, লোকেশান আমাদের এটা হচ্ছে গড়িয়া স্টেশন। গড়িয়া স্টেশন থেকে একদম হেঁটে আমাদের এই সেন্টারে আসতে ওয়াকিং ডিস্টেন্স ম্যাক্সিমাম হলে সাত মিনিট লাগবে, ছয় থেকে সাত মিনিট। তো গড়িয়া স্টেশন থেকে নিচে নেমে সামনেই আছে অলকা মিষ্টান্ন ভাণ্ডার, তার পাশে আছে বন্ধন ব্যাংক, আইডিবিআই ব্যাংক, ওর পাশেই একদম একদম ওর পাশেই আমাদের এই সেন্টার। তো সেখানে আমাদের যারা যারা আসতে চাইছো আমাকে হোয়াটসঅ্যাপ করলে আমি কিন্তু সেই লোকেশান শেয়ার করে দিই, একদম সেন্টারে তোমরা পৌঁছে যাবে। অতএব স্টেশন থেকে নেমে কোনো অটো ধরতে হবে না, কোনো বাসে যেতে হবে না, একদম ওয়াকিং ডিস্টেন্স, একদম স্টেশন থেকে নিচে নেমে সামনেই আমাদের এই গুরুকুল স্টাডি সেন্টার।
ঠিক আছে, তোমরা স্যারের মুখে শুনেই নিলে সব কিছু। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, টাটা, বাই বাই। আর এরকম আমি এই গুরুকুল স্টাডি সেন্টারের কিছু ভিডিও তোমাদেরকে যারা ইনফরমেশান চাও তাদের জন্য কিন্তু আমি অনেক ভিডিও আপলোড করবো। আর স্যারের তো ইউটিউব চ্যানেল আছেই, তোমরা সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে ওখানে দেখবে স্যারের স্টুডেন্টরা যারা যারা শিখছে তারা নয় কিন্তু যারা এখান থেকে শিখে চাকরি পেয়েছে তাদের রিভিউ কিন্তু দেওয়া রয়েছে। তো তোমরা তাহলে বুঝতে পারবে যে এখানে কত স্টুডেন্ট কত জায়গায় চাকরি পেয়েছে। তো সেখানে তোমরা অবশ্যই গিয়ে ভিজিট করো, দেখো, তাহলে তোমরা এখানকার সব কিছু ইনফরমেশান ওখানটাতেই পেয়ে যাবে।
तारा का या चंद खो जावे।